প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একশত নয় পৃষ্ঠা থেকে সরল সহসমীকরণ অধ্যায়ের পাঁচ নাম্বার উদাহরণের সমাধান করাবো। এখানে বলা আছে কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয় এবং হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান ওয়ান হয়। ভগ্নাংশটি নির্ণয় করো। তো প্রথমে তোমাদের জানতে হবে আসলে ভগ্নাংশটি কি। ভগ্নাংশটি হচ্ছে সেই সংখ্যা যার লব এবং হর থাকবে। মনে করো এক্স হচ্ছে কি লব আর হর হচ্ছে কত ওয়াই। তো লব এবং হর যার থাকবে সেটাই হচ্ছে ভগ্নাংশ। তো এখানে আমরা লক্ষ্য করি যে মনে করি ভগ্নাংশটি এক্স বাই ওয়াই, অর্থাৎ লব হচ্ছে এক্স এবং হর হচ্ছে ওয়াই। ভগ্নাংশটি যদি আমাদের এক্স বাই ওয়াই হয়, তো এখানে প্রথম শর্ত মতে কি বলছে? এখানে প্রথম শর্ত মতে বলেছে কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে, লব মানে এক্সের সাথে যদি সাত যোগ করি তাহলে ভগ্নাংশটির মান দুই হয়। তো প্রথম শর্ত মতে লবের সাথে আমরা সাত যোগ করেছি এবং হর যেটা ওয়াই আছে ওয়াই থাকলো, সমান কত হবে? দুই হবে। তো যেহেতু এটাকে আমরা সমীকরণ গঠন করব সেহেতু এটাকে আমরা আড়াআড়ি গুণ করব। তো এই যে দেখো দুই, দুইয়ের নিচে হরে কিছু নাই, তার মানে বুঝতে হবে ওয়ান আছে। ওয়ান দ্বারা যদি আমরা এক্স প্লাস সেভেনকে গুণ করি তাহলে হবে এক্স প্লাস সেভেন, এবং ওয়াই দ্বারা যদি টুকে গুণ করি তাহলে হবে টু ওয়াই। এবার চলকগুলো আমরা এক জায়গায় করব, এজন্য এক্স আছে এক্স থাকবে, আর প্লাস টু ওয়াই পক্ষান্তর করলে মাইনাস টু ওয়াই, আর প্লাস সেভেন পক্ষান্তর করলে মাইনাস সেভেন। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। এবার আসি আমরা দ্বিতীয় শর্ত মতে, এই যে এবং এর পর থেকে দ্বিতীয় শর্ত মতে দিতে হবে। তো দ্বিতীয় শর্ত মতে কি বলছে, হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটির মান এক হয়। তার মানে হর কোনটা? হর হচ্ছে ওয়াই। তো এই যে ওয়াই থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে এই ভগ্নাংশটি সমান কত হবে? ওয়ান হবে। তো দ্বিতীয় শর্ত মতে এক্স বাই হর হচ্ছে কত? ওয়াই। ওয়াই থেকে আমরা দুই বাদ দিয়েছি, দিলে আমরা ভগ্নাংশটির মান কত পাবো? এক পাবো। এখন এটাকে যেহেতু আমরা একটা সমীকরণ গঠন করব সেহেতু আমরা এই যে এটাকে আড়াআড়ি গুণ করব। তো দেখো ওয়ানের নিচে হর কিছু নাই, তার মানে ওয়ান আছে। ওয়ান দ্বারা যদি এক্স এ গুণ করি তাহলে এক্স সমান এই ওয়ান দ্বারা যদি ওয়াই মাইনাস টুকে গুণ করি তাহলে হবে ওয়াই মাইনাস টু। এবার চলকগুলো এক জায়গায় করব, তাহলে এখানে এক্স আছে এক্স থাকবে, আর প্লাস ওয়াই পক্ষান্তর করলে মাইনাস ওয়াই, আর মাইনাস টু আছে মাইনাস টুটা থাকবে। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ।
এখন এখান থেকে আমরা এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ পাইলাম দুইটা শর্ত থেকে এবং দুইটা চলক থেকে। তো সমীকরণ দুইটা গঠন করা হলো। এখন এই দুইটা সমীকরণ সমাধানের মাধ্যমে আমরা এক্স চলক এবং ওয়াই চলকের মান বের করব। তো এই সমীকরণ দুইটা দুইটা পদ্ধতিতে সমাধান করা যায়, একটা অপনয়ন পদ্ধতি, একটা প্রতিস্থাপন পদ্ধতি। তো এখানে অপনয়ন পদ্ধতিতে সমাধান করা হয়েছে। তো এখানে এক নাম্বার সমীকরণ এবং দুই নাম্বার সমীকরণ, এই দুইটা সমীকরণ থেকে আমরা বিয়োগ করে পাই। তো কিভাবে পাচ্ছি দেখো, এখানে এক নাম্বার যে সমীকরণটা আছে সে এক নাম্বার সমীকরণটা এখানে উঠা নেওয়া হলো। এবার দুই নাম্বার যে সমীকরণটা আছে সেই দুই নাম্বার সমীকরণটা এখানে উঠা নেওয়া হলো। এবার আমরা কি করব, বিয়োগ করব। তো বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নটা পরিবর্তন করতে হয়। তো এখানে এক্স এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে, তোমাকে চিহ্ন দিতে হবে মাইনাস। আর ওয়াই এর পূর্বে মাইনাস চিহ্ন আছে, দিতে হবে প্লাস। আর এখানে টু এর পূর্বে মাইনাস আছে, দিতে হবে প্লাস। অর্থাৎ বিয়োগ করতে হলে আমাদের যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন দিতে হবে। তো এখানে মাইনাস এক্স, অর্থাৎ এই এক্স এর চিহ্ন এখন মাইনাস, আর এই এক্স এর চিহ্ন নাই মানে প্লাস। তো মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যায়। আর এই যে দেখো এখানে টু ওয়াই, তার পূর্বে মাইনাস চিহ্ন, আর এখানে ওয়াই এর পূর্বে হচ্ছে এখানে প্লাস চিহ্ন, এই মাইনাসটা ধরা যাবে না, এখানে এই ওয়াই এর চিহ্ন ধরতে হবে এখন প্লাস। এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হয়, প্লাস আর মাইনাস দুইটা যদি বিপরীত চিহ্ন হয় তাহলে মাইনাস হয়, অর্থাৎ বাদ দিতে হয়। তাহলে টু ওয়াই থেকে যদি আমরা প্লাস একটা ওয়াই বাদ দিই তাহলে একটা মাইনাস ওয়াই পাবো, এবং এটা মাইনাস সেভেন আর এটা প্লাস টু, তো প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে এই যে মাইনাস সেভেন থেকে এই টু প্লাস টুটা বাদ দেবো, দিলে পরে আমরা পাবো কত, মাইনাস ফাইভ পাবো। তো মাইনাস ওয়াই সমান মাইনাস ফাইভ। তো উভয় পক্ষকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে মাইনাস উভয় পক্ষ থেকে কাটা যাবে, তাহলে থাকবে কত, ওয়াই সমান ফাইভ। তো ওয়াই এর মান কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম। আর ওয়াইটা কি ছিল, ওয়াইটা হচ্ছিল হর। আবার ওয়াই এর মান সমীকরণ দুইয়ে বসাই, তো দুই নাম্বার সমীকরণ কোনটা, এই যে এটা দুই নাম্বার সমীকরণ, এই দুই নাম্বার সমীকরণে ওয়াই এর মান বসাবো, অর্থাৎ যেখানে ওয়াই পাবো সেখানে ওয়াই না লিখে ওয়াই এর মান যেটা আছে সেটা বসাবো। তো এখানে দেখো এক্স মাইনাস এখানে ওয়াই ছিল, তো এখানে ওয়াই না লিখে ওয়াই এর মানটা ফাইভ বসাইলাম, সমান এই যে মাইনাস টু আছে মাইনাস টুটা থাকলো। এবার এক্স সমান মাইনাস টু আছে মাইনাস টু থাকবে, আর এখানে মাইনাস ফাইভ পক্ষান্তর করলে পাবো কত, প্লাস ফাইভ। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ফাইভ থেকে টু বাদ দিতে হবে, দিলে পরে আমরা পাবো কত, থ্রি।
তাহলে এখানে ভগ্নাংশটি কত ছিল? ভগ্নাংশটি ছিল কিন্তু যেটা, এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ ছিল। সুতরাং এখানে আমরা লবে দিব কত, লব কত হচ্ছে এক্স, তো এক্স এর পরিবর্তে আমরা এখানে দেব কত, এই যে দেখো এক্স এর মানটা পাইছি কত, এক্স এর মান পাইছি যে থ্রি, তাহলে এখানে থ্রি বসাবো। এবং হরে আছে কত, হরে আছে ওয়াই, তো ওয়াই এর পরিবর্তে আমরা ওয়াই এর মান যেটা পাইছি ফাইভ, সে ফাইভ বসাবো। অতএব নির্ণয় ভগ্নাংশটি ফাইভ বাই থ্রি বা পাঁচের তিন অংশ। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদাহরণ পাঁচ নাম্বার অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।